হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই খুব ভালোই আছেন। আজকে ছেলের স্কুলের প্রথম দিন, মানে দুবাইয়ের স্কুলের প্রথম দিন আজকে ছেলের। তো সকাল সকাল উঠে পড়েছি ওই কারণে, ওর জন্য টিফিন বানাচ্ছি। স্কুলের যেহেতু প্রথম দিন সে কারণে আমরাও যাব ঠিক করেছি। যদিও ওকে বাসে তুলে দেবো, এখানে সব স্কুল বাস আছে, তো ওকে বাসে তুলে দেবো আর আমরা ট্যাক্সি করে যাব। এখানে আপনি চাইলে বাচ্চাকে নিজস্ব গাড়িতে করেও স্কুলে পৌঁছে দিতে পারেন। আমরা স্কুল বাস করে দিয়েছি, যেহেতু বাসের ফেসিলিটি রয়েছে। ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে এবার স্নান টান করিয়ে রেডি করে দিই। এই যে সকাল সকাল স্নান টান করে স্কুলের ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে। Are you ready?
Yes.
Okay, let's go. All the best.
Thank you.
চলুন আমরাও বেরিয়ে পড়েছি। বাস একদম বিল্ডিংয়ের নিচে এসেই দাঁড়াবে, তাই ড্রপ আর পিক আপ নিয়ে কোনো চিন্তা নেই। এখন রামাদানের জন্য এখানে স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। এই সপ্তাহটা পুরোটা হয়তো স্কুল হবে, তারপর আবার বেশ কিছুদিন ছুটি। এই যে স্কুল বাস এসে গেছে, এবার ছেলেকে উঠিয়ে দিয়েছি বাসে, আর আমরা একটা ট্যাক্সি নিয়ে ওর স্কুলে যাব। স্কুল বাস যতক্ষণে সবাইকে তুলতে তুলতে যাবে তার আগেই বোধহয় আমরা স্কুলে পৌঁছে যাব। চারিদিকটা পুরো কুয়াশায় ঢেকে আছে এখনও। এখন বাজে 7টা। আজকে এপ্রিলের 1 তারিখ, কিন্তু এখনও এখানে বেশ ঠান্ডা রয়েছে সকালটা। যাই হোক, ওদের স্কুলে পৌঁছে গেছি। নতুন স্কুল, কি জানি ছেলে আজ কি করবে। এমনিতেই ও একটু নার্ভাস লাগছে বলছিল, তার সাথে এক্সাইটেডও। আমরা এখন ওর বাসের জন্য অপেক্ষা করছি। আমরা এখন ফোনে ট্র্যাক করছি যে ওর বাসটা কোথায় আছে। অনেকগুলো বাসই ঢুকলো, কিন্তু ওদের বাসটা মনে হয় এখনও ঢোকেনি। এই যে চললো স্কুলের ভেতরে, ওর এই স্মাইলিং ফেসটা দেখবে বলেই আমাদের স্কুলে আসা। ছেলে স্কুলে ঢুকে পড়েছে, এবার আমরাও স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাব ওর ইউনিফর্মের দোকানে, কারণ উইন্টার ইউনিফর্ম কিনতে হবে। সকালটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে, চারিদিকটা যে হারে কুয়াশা, তাতে আশা করি আন্দাজ করতে পারছেন। আর এখনও বেশিরভাগ বাচ্চাই দেখছি সোয়েটার পরে এসছে। ওই আগের দিন এসেছিলাম যে ইউনিফর্মের দোকানে, বুর্জমান মলের ভেতরে, সেখানে এসছি। তো যেহেতু শপ এখনও খোলেনি, সেই কারণে আগে একটু ব্রেকফাস্ট করে নিই, কারণ সকালে আমাদের কিছু খেয়ে আসা হয়নি। তো এখানে একটু ব্রেকফাস্ট করে ততক্ষণ একটু বসি। 10টায় শপ খুলবে, তারপরে সেখানে যাব। ছেলের জন্য একটু ইডলি পার্সেলও করে নিয়েছি, কারণ ও ইডলিটা খেতে খুবই পছন্দ করে, ভাবছি লাঞ্চে দিয়ে দেবো। চলুন, শপ খুলে গেছে, আমরাই বোধহয় প্রথম কাস্টমার। এখানে উইন্টার ইউনিফর্ম কিন্তু এই ক্লাসের জন্য নর্মাল জিপ দেওয়া জ্যাকেট, ব্লেজার নয়। আমাদের কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এসে হাজব্যান্ডও সঙ্গে সঙ্গে অফিসের জন্য বেরিয়ে গেল, আর আমিও আমার নিজের কাজে লেগে পড়েছি। এই জামা কাপড়গুলো এবার তুলতে হবে, কাল থেকে এভাবে পড়ে আছে। এইগুলো সব কাজগুলো সেরে আবার নিচে ছেলেটাকে আনতেও যেতে হবে। নিচেতে না দাঁড়িয়ে থাকলে ওরা প্রথম দিন তো ওরা বুঝতে পারবে না। ওই যে স্কুল বাস চলে এসেছে, দেখি আবার কি রিয়াকশান নিয়ে ঢুকছে। টিচার্স, ফ্রেন্ডস, স্কুলের সব কিছুই একেবারে নতুন। বাচ্চারা যত তাড়াতাড়ি সব কিছু মানিয়ে নিতে পারবে ততই শান্তির জায়গা হলো বাবা মায়েদের। চলুন বাড়িতে যাই, কি বলে দেখি।
How was the day today?
Fine.
Fine. You enjoyed?
Yes.
Did you make any friends?
For 5 minutes.
Only 5 minutes? Okay, no problem. It will happen gradually. Okay? চলো ফ্রেশ হয়ে নাও।
এটা করে দাও না আগে।
যাই হোক, প্রথম দিনটা নমনম করে কাটলো। এবার ছেলেকে লাঞ্চ দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর বাকিদেরও দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।